হ্যালো বন্ধুরা, ক্রিয়েটিভ ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস করব। গত ভিডিওগুলোতে আমরা বিরাশি পৃষ্ঠা পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেগুলো তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা তিরাশি পৃষ্ঠার ছকটি কিভাবে সমাধান করা যায় সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। নিজের পরিকল্পনা হলো বর্ণিলের চিঠির উত্তরও দিলাম। নিজেদের বিদ্যালয়ের প্রতিবেশী, আত্মীয় যারা বাসায় বিভিন্ন কাজে আমাদের সহযোগিতা করেন, তাদের যদি আমার সমবয়সী ছেলে বা মেয়ে থাকে যাদের এই বিষয়ে জানাতে, অথবা এমন কেউ যার আমাদের মতো স্কুলে পড়ার সুযোগ হয়নি, আমাদের এই অভিজ্ঞতা থেকে তেমন একজনকে যদি সহযোগিতা করি কেমন হয় বলো তো? আমার মাধ্যমে সে তার চ্যালেঞ্জ খুঁজে পেতে এবং তা মোকাবেলার উপায় শিখতে পারল। তাহলে আমরা একটু ভেবে নিই কাকে আমি সাহায্য করতে চাই। এরপর তাকে জানাতে সহযোগিতা করতে ধাপে ধাপে কি করব তা ঠিক করে নিই এবং তার তথ্য অপর পৃষ্ঠার ছক অনুযায়ী সংরক্ষণ করি। এবার দেখো আমরা ছকটি দেখে নিই। প্রথমে আমাদেরকে যে ব্যক্তিকে আমরা শনাক্ত করব, যাকে আমরা সহযোগিতা করতে চাই, তার নাম ও পরিচয় লিখতে হবে। তারপর তার কি কি চ্যালেঞ্জ ছিল সেগুলো শনাক্ত করে লিখতে হবে। আমি তা মোকাবেলায় কি সহযোগিতা করলাম, অর্থাৎ আমি তাকে কি ধরনের সহযোগিতা করেছিলাম সেটা লিখতে হবে। আমার অভিজ্ঞতা এবং তার ঘটনা থেকে আমার কি ধরনের অভিজ্ঞতা হয়েছিল আমাদেরকে সেটা লিখতে হবে। তারপর সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পরে, অর্থাৎ আমি তার থেকে সব কিছু জানার পর এবং তাকে চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করার পর এক মাস পরে সে চ্যালেঞ্জটি মোকাবেলা করতে পেরেছে কিনা এবং সে কেমন আছে সেটি আমরা জেনে এখানে লিখব। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাস এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো আমি এমন একজনকে শনাক্ত করেছি যে একজন গৃহকর্মী। প্রথমে দেখো তার নাম ও পরিচয়। রিমা খাতুন, বয়স পনেরো, পেশা গৃহকর্মী। এরপর দেখো তার কি কি চ্যালেঞ্জ ছিল।
পুষ্টিকর খাদ্যের অভাব, প্রজনন স্বাস্থ্যবিধির সম্পর্কে অজ্ঞতা, লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, বাল্যবিবাহের সম্ভাবনা। এরপর আমি তা মোকাবেলায় কি সহযোগিতা করলাম? সবার জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানিয়েছি। তার বাবা মাকে বাল্যবিবাহের কুফল সম্পর্কে জানিয়েছি। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে জানিয়েছি। বয়সন্ধিকালের শারীরিক, মানসিক ও আচরণিক পরিবর্তন সম্পর্কে জানিয়েছি। আমার অভিজ্ঞতা, এখানে আমাদেরকে লিখতে হবে আমাদের কি ধরনের অভিজ্ঞতা হয়েছে। সময়ের পরিবর্তন হলেও এখনও আমাদের দেশের মানুষের মধ্যে অজ্ঞতা ও কুসংস্কার রয়েছে। এক্ষেত্রে মা বাবা, শিক্ষক তথা বড়রা এগিয়ে আসলে এবং খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ানো গেলে বয়ঃসন্ধিকালের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে। এরপর দেখো সর্বশেষ সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পরে, অর্থাৎ এক মাস পরে তার অবস্থান সম্পর্কে জানবো। রিমা তার চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে। এখন সে বাড়িতে কাজ করার পাশাপাশি নিজের পড়াশুনো চালিয়ে যাচ্ছে এবং সে আগের থেকে বেশ ভালো আছে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে বা তোমাদের আশেপাশে এমন যদি কোনো ধরনের ব্যক্তি থেকে থাকে, ছেলে বা মেয়ে, তার কাছ থেকে তার সমস্ত ঘটনা শুনে তোমরা খুব সহজেই কিন্তু ছকের উত্তরটি করতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি অধ্যায়ের বাকি ছকগুলো তোমরা কিভাবে সমস্যার সমাধান করবে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।